ঢাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শোক বইছে গোটা দেশে। এর মধ্যে নতুন গুঞ্জন ছড়িয়ে পড়েছে একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। অ্যানোনিমাস মেইন পেজ নামের একটি ফেসবুক পেজের একটি পোস্ট শেয়ার করছেন অনেকে। সেখানে দেখা যায় একদিন আগে একটি সতর্ক বার্তা দেওয়া হয়। বলা হয় একটি স্কুল ভবন ভেঙে পড়বে, অনেক শিশু শেষ হতে পারে, খুব দ্রুত ভয়াবহ বিপর্যয় আসছে বলেও সতর্ক করা হয়। বলা হয় ভবনের রক্ষণাবেক্ষণ দুর্বলতার ফলেই এটি ঘটবে। তবে কোথায় হবে, কবে হতে পারে এই দুর্ঘটনা তার কিছুই উল্লেখ করা হয়নি সেই পোস্টে। এমনকি বাংলাদেশের নামও সেখানে উল্লেখ নেই। অ্যানোনিমাস মেইন পেজ নামের এই ফেসবুক পেজটি কারা পরিচালনা করছে তা বোঝার কোনো উপায় নেই, কারণ সবার মুখমণ্ডল ঢাকা থাকে একটি বিশেষ ধরনের মাস্ক দিয়ে। আর পেজটি কোথা থেকে পরিচালনা করা হচ্ছে তাও জানা যায় না। যদিও প্রোফাইল লোকেশনে লেখা আছে হাওয়াই। তারপরও অনেকে বিষয়টিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড